আমিরে জামাত তারেক রহমান, মির্জা ফখরুল একযোগে বার্তা দিয়েছেন। তাদের বার্তা ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্য বহন করে। তবে আমির জামাতের বিবৃতিতে মনে হলো যে জামাত শিবিরের সুদিন এসে গেছে। দর্শক, কথা বলছি আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে ডাক্তার শফিকুর রহমান, জনাব তারেক রহমান, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিবৃতি নিয়ে। আমির জামাত যে বিবৃতি দিয়েছেন সেখানে বাংলাদেশের জনগণের মানবাধিকার, বিএনপি জামাতের মানবাধিকার, জামাত শিবিরের মানবাধিকার, এগুলো নিয়ে প্রত্যেক বছর কথা বলা হতো। আন্তর্জাতিক মানবাধিকার নিয়ে দিবস নিয়ে বিবৃতি জামাত ইসলামী প্রত্যেক বছরই দিত। সেই বিবৃতিতে জামাত শিবিরের অধিকার, বাংলাদেশের বিরোধী দলের যে অধিকারহীনতা, এগুলো নিয়ে ভয়েস রেজ করা হতো। কিন্তু এবার আমির জামাতের বিবৃতিতে বাংলাদেশের জনগণের অধিকার নিয়ে কোনো কথাই নেই। এর মানে জামাত শিবির সুদিন এসে গেছে, এটাই হয়তো মনে করেন, এই জন্যে কথা বলার প্রয়োজন হয়নি। এটা একটা বিষয় যে গত বছর পর্যন্ত বাংলাদেশের জনগণের মানবাধিকারটাই ছিল মূল ফোকাস মানবাধিকার দিবসের, আর এবার কোনো কথা বললেন না। ডক্টর ইউনূস সরকার বা বর্তমান পরিস্থিতিতে জামাত যথেষ্ট সন্তুষ্ট এবং এখন মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না কোথাও, এটা জামাত ইসলামী মনে করে বলেই এটা নিয়ে কথা বলার প্রয়োজন মনে করেনি। আন্তর্জাতিক বিষয় ফিলিস্তিন বা নানান ইস্যুতে কথা বলেছে। তো দর্শক, তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু তাদের স্ব স্ব বিবৃতিতে ডোমেস্টিক বিষয়ে উত্থাপন করেছেন এবং তারেক এবং ফখরুলের বক্তব্যে বোঝা যায় যে তাদের এখনো অধিকার প্রয়োজন রয়েছে, পূর্ণ অধিকার তারা ফিরে পায়নি। এটা কিন্তু একটা মৌলিক গুরুত্বপূর্ণ সিগনিফিক্যান্ট পার্থক্য। এবং এটা থেকে এই কনক্লুশনও আসা যায়, জামাত ইসলামী এই সরকারকে নিজেদের সরকার মনে করে, আর বিএনপি ডক্টর ইউনূস সরকার নিজেদের সরকার মনে করতে পারছে না। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে আমিরে জামাতের বিবৃতি, যুদ্ধ বন্ধ করে <clears throat> মানবাধিকার সমুন্নত রাখা এবং ফিলিস্তিনের স্থায়ী সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে এক বিবৃতি দিয়েছেন। বিবৃতিতে তিনি বলেন, 10 ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস 1948 সালের এই দিনে জাতিসংঘের সাধারণ পরিষদে মানবাধিকারের সর্বজনীন ঘোষণাপত্র গৃহীত হয়। 1950 সালে এই দিনটিকে জাতিসংঘ বিশ্ব মানবাধিকার দিবস হিসেবে ঘোষণা দেয়। সেই থেকে বিশ্বজুড়ে এই দিনটি মানবাধিকার দিবস হিসেবে পালিত হচ্ছে। তিনি বলেন, গাজাসহ পুরো ফিলিস্তিন, কাশ্মীর, মিয়ানমার এবং বিশ্বের বিভিন্ন দেশে মানবাধিকার চরমভাবে লঙ্ঘিত হচ্ছে। বর্বর ইসরায়েলি বাহিনী মূলত মুসলিম জনগোষ্ঠীকে চিরতরে নির্মূল করার লক্ষ্যে গাজায় গণহত্যা চালাচ্ছে। খুনি ইসরায়েলি বাহিনীর বোমা হামলা থেকে নারী, শিশু, বৃদ্ধ, ছাত্র, শিক্ষক, ইমাম, মুয়াজ্জিন, বুদ্ধিজীবী কেউই রেহাই পাচ্ছে না।
যুদ্ধের সকল নিয়ম নীতি ভুলুণ্ঠিত করে মানবতার দুশ্মন ইসরায়েলি বাহিনী ঠান্ডা মাথায় 44,000-এর অধিক বেসামরিক নিরস্ত্র ফিলিস্তিনিকে নির্মমভাবে হত্যা এবং 1,05,000-এর অধিক মুসলিমকে আহত করেছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। গাজায় চরম মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। সেখানকার 80% বসতভিটা মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। গাজাবাসীর জন্য চিকিৎসা সামগ্রী, ঔষধ, খাদ্য, পানি কোনো কিছুই ঢুকতে দিচ্ছে না। মানবতার দুশ্মন বর্বর ইসরায়েলি বাহিনী, এর নিন্দা জানানোর কোনো ভাষা আমাদের জানা নেই। তিনি আরও বলেন, কাশ্মীর, মিয়ানমারে, রাখাইন, লেবানন, ইউক্রেন সহ বিশ্বের বিভিন্ন দেশে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। বিশ্ব মানবাধিকার দিবসে আমরা অনতিবিলম্বে যুদ্ধ বন্ধ করে মানবাধিকার সমুন্নত রাখা এবং ফিলিস্তিনের স্থায়ী সমস্যা সমাধানে কার্যকর পদক্ষেপ গ্রহণ করার জন্য জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও বিশ্বের সকল মানবতাবাদী রাষ্ট্র, প্রতিষ্ঠান ও সংস্থার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই হচ্ছে আমির জামাতের বিবৃতি, যেখানে একবারও বাংলাদেশের ডোমেস্টিক পরিস্থিতি নিয়ে কোনো কথা নেই। অথচ প্রত্যেক বছর বেসিক্যালি বাংলাদেশের ডোমেস্টিক পরিস্থিতি এবং বিখাসাতান জামাত শিবিরের যে অধিকারহীনতা, এগুলো নিয়ে কথা বলতেন। It prove that বর্তমান পরিস্থিতিতে জামাত সন্তুষ্ট, তাদের অধিকার নিয়ে কথা বলার প্রয়োজন নেই। তারেক রহমানও কথা বলেছেন, জাতিসংঘ 1950 সালের 10 ডিসেম্বরকে মানবাধিকার দিবস হিসেবে ঘোষণা করে সেই থেকে প্রতি 10 ডিসেম্বর মানবাধিকার দিবস পালিত হয়ে আসছে। 2024 সালে আন্তর্জাতিক মানবাধিকার দিবসের প্রতিপাদ্য আমাদের অধিকার আমাদের ভবিষ্যৎ এখনই। এদিনে প্রতিপাদ্যকে সামনে রেখে আমি বিশ্বের বিভিন্ন দেশের মৌলিক অধিকার হারানো নির্যাতিত মানুষের প্রতি গভীর সহমর্মিতা প্রকাশ করছি। একই সঙ্গে বাংলাদেশ সহ পৃথিবীর কোথাও যেন ভবিষ্যৎ আর সেই মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত না হন, সেই লক্ষ্য বাস্তবায়নে একটি বস্তুনিষ্ঠ ও জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা করার প্রত্যয় ব্যক্ত করছি। আমাদের দেশ দীর্ঘ একদলীয় শাসনের কালো অধ্যায় পার করেছে, যখন মানুষের অধিকার হরণ করা হয়েছিল, গণতন্ত্রকে ধ্বংস করা হয়েছিল এবং রাষ্ট্র ব্যবস্থাকে ব্যক্তিগত ক্ষমতায়নের জন্য ব্যবহার করা হয়েছিল। এই দুঃশাসনের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছিলেন তারা রাজনীতিবিদ, সাংবাদিক, ছাত্র, শ্রমিক কিংবা সাধারণ মানুষ যেই হন না কেন, মিথ্যা মামলা, কারাবাস, শারীরিক নির্যাতন এবং গুম হত্যার শিকার হয়েছেন। এখানে কিন্তু ডোমেস্টিক কথা নেই, বেসিক কথা। অতীতে বাক স্বাধীনতা, চিন্তা, প্রার্থনা, মুদ্রণ সহ নাগরিক স্বাধীনতার জন্য সংগ্রাম যারা ক্ষমতাসীন গোষ্ঠী নির্মম নিপীড়নে জীবন বিসর্জন দিয়েছে তাদের আত্মার প্রতি জানাই গভীর শ্রদ্ধা, তাদেরকে স্মরণ করেছেন। এটা কিন্তু একটা চমৎকার। আরও নানান বিষয়ে কথা বলেছেন, খালেদা জিয়ার কথা বলেছেন। মোট কথা হচ্ছে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের জনগণ, বিএনপি নিয়েই তারেক রহমানের এবারও বক্তব্য। যে পরিস্থিতি সব ঠিক হয়ে গেছে এটা তারেক রহমান মনে করেন না।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বাণী দিয়েছেন সেখানেও একই কথা, যে মৌলিক মানবাধিকার অধিকার হারা নির্যাতিত নিপীড়িত মানুষের প্রতি জানাই গভীর সমবেদনা। আওয়ামী শাসক গোষ্ঠী, প্রথম দিকে আওয়ামী শাসক গোষ্ঠী ক্ষমতায় থাকাকালে বাংলাদেশকে বধ্যভূমিতে পরিণত করা সহ সীমাহীন রক্তপাত ও বেপরোয়া নিপীড়ন নির্যাতনের মধ্য দিয়ে জনগণের সকল গণতান্ত্রিক অধিকার হরণ করে নিয়েছিল। মানুষের গণতান্ত্রিক অধিকার মানবাধিকারের পরিপূরক। আওয়ামী শাসনামলে শুধুমাত্র বিরোধী দলের নেতাকর্মী নয়, সাংবাদিক, মানবাধিকার কর্মী, ছাত্র, শিক্ষক, শ্রমিক, নারী, শিশু সহ কারো কোনো নিরাপত্তা ছিল না। এদের অধিকাংশই গুম, হত্যা এবং বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। ফ্যাসিস্ট আওয়ামী শাসক গোষ্ঠী পদে পদে মানবাধিকার লঙ্ঘন করে গত 16-17 বছর চরম কর্তৃত্ববাদী দুঃশাসন কায়েম করেছিল। গণতন্ত্রের জন্য যিনি বারবার আপোষহীন লড়াই চালিয়ে গেছেন, সেই আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সকল মানবাধিকার কেড়ে নিয়ে সম্পূর্ণ মিথ্যা মামলা দিয়ে সাজানো ইত্যাদি ইত্যাদি এগুলো বলেছেন। তো দর্শক, ডোমেস্টিক রাজনীতির জন্য, ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির জন্য তারেক রহমান এবং মির্জা ফখরুলের বক্তব্য এখানে দূরদর্শী সম্পন্ন। আন্তর্জাতিকভাবে ভয়েস রাইজ করা অনেকে আছে, তবে আমিরে জামাত যদি দুই ভাগে ভাগ করতেন, আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে কথা বলতেন মানবাধিকার দিবস উপলক্ষে, যেহেতু ইসলামী দলের নেতা হিসাবে ফিলিস্তিন সহ নানান মুসলিমদের অধিকার নিয়ে কথা বলা তার নৈতিক দায়িত্ব, একই সাথে বাংলাদেশের রাজনীতি, আওয়ামী লীগের মানবাধিকার হরণ সহ জামাত শিবিরের লোকজনের যে দুর্দশা, শাহবাগী জামা, এগুলো নিয়েও যদি বিবৃতিতে থাকতো তাহলে ভালো হতো। জামাত শিবিরের সুদিন আসছে এই বলে বিষয়টা স্কিপ করা ঠিক না। মানবাধিকার নিয়ে সবসময় সোচ্চার থাকতে হবে, বাংলাদেশের জনগণের মানবাধিকার নিয়ে। তবে হ্যাঁ, এখন পরিস্থিতি তো অবশ্যই ভালো। তবে এই মানবাধিকার দিবস উপলক্ষে কর্মসূচিও থাকতে পারত। অতীতে তো টানা কয়েক বছর যাবৎ এই মানবাধিকার দিবস উপলক্ষে বিএনপি জামাত যুক্তরাষ্ট্রের স্যাংশন প্রত্যাশা করে আসছিল, একবার সফল হয়েছিল। তো এবছর মানবাধিকার দিবস নিয়ে অনেকটা ইনডিফারেন্ট বিএনপি জামাত, অনেকটা বিবৃতির মধ্যে সীমাবদ্ধ অথবা ছোটখাটো কিছু কর্মসূচির মধ্যে সীমাবদ্ধ।